আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুগণ, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ও আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকে আপনাদের মাঝে আরেকটি ভিডিও নিয়ে আসলাম, সেটা হচ্ছে প্লাস্টিকের বোতলের ভিডিও। এই প্লাস্টিকের বোতল অনেকেই পরা পানি, তেল পরা, হ্যাঁ, বিভিন্ন রকমের আতর, জিন তেল, বিভিন্ন রকমের জিনিস বিভিন্ন জায়গায় পাঠাইয়ে থাকেন এবং শক্ত মজবুত এই বোতলগুলা যদি দেন তাহলে লিক করবে না, ফাটবে না। আপনার জিনিসটা সুন্দর মতো যেখানেই পাঠান সেখানে সুন্দর মতো পৌঁছে যাবে। যদি আপনারা এরকম প্লাস্টিকের বোতল নিতে চান, যেমন এটা হচ্ছে 30 মিলি, এটা হচ্ছে 50 মিলি, এটা হচ্ছে 100 মিলি, আর এই যে সামনে যেটা দেখছেন এটা হচ্ছে 50 মিলি, সরি এটা হচ্ছে 500 মিলি, এটা হচ্ছে 500 মিলি। আর এই যে একটা দেখতেছেন এটা 1000 মিলি বা 1 কেজি, হাফ কেজি, এটা হচ্ছে হাফ কেজি আর এটা হচ্ছে 1 কেজি। আমরা যদি মিলি হিসাব করি তাহলে 1000 মিলি আর এটা হচ্ছে 500 মিলি, 100 মিলি, আর এটা হচ্ছে 50 মিলি, আর এটা হলো 30 মিলি। যদি এরকম বোতল আপনারা নিতে চান, সারা বাংলাদেশে ফার্স্ট এড কুরিয়ার মাধ্যমে আমার থেকে নিতে পারবেন। এছাড়াও বিভিন্ন রকমের মালামাল আমার কাছে পাবেন, যেমন মুদাব্বির ও তান্ত্রিক জগতে A to Z মালামাল আপনারা আমার থেকে নিতে পারবেন। ভিডিওতে আমার নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা নিতে পারবেন। তবে বোতলের যেটা খুচরা বিক্রি এটা আমরা বলে দিচ্ছি, এটা যদি নিতে চান 30 মিলি 120 টাকা ডর্জন পড়বে। আর যদি 50 মিলি নিতে চান 140 টাকা ডর্জন, 100 মিলি যদি নিতে চান 150 টাকা ডর্জন পড়বে। আর এই যে 500 গ্রাম বা হাফ কেজি 40 টাকা পিস, এটা খুচরা 40 টাকা পিস পড়বে এটা। আর 1 কেজিরটা পড়বে মানে 1000 গ্রামেরটা পড়বে আপনার 50 টাকা পিস। যদি আপনার নিতে চান ভিডিওতে নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা আমার থেকে নিতে পারবেন। সারা বাংলাদেশে কুরিয়ার মাধ্যমে নিতে পারবেন। আমার নাম্বারটি বলে দিচ্ছি 01733147000। নাম্বারটি আবার বলছি 01733147000। এই নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, আপনারা যোগাযোগ করে আমার থেকে নিতে পারবেন ইনশাআল্লাহ। আজকে এই পর্যন্তই, ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।